ফিলিস্তিনের জন্যে যারা দিয়েছে জীবন, তাদেরকে করে নাও প্রভু তোমার আপনজন। দিন ইসলামের মায়ার টানে, জন্মভূমির মায়ার টানে, শহীদ বাইয়া যায় যে চলে জানাতে বেদন, নিষ্ঠুরভাবে করল গুলি পাপিষ্ঠের মতন, নিষ্ঠুরভাবে বধ করিল কাফের যে সেজন। দিন ইসলামের মায়ার টানে, জন্মভূমির মায়ার টানে, শহীদ বাইয়া যায় যে চলে জানাতে বেদন, নিষ্ঠুরভাবে করল গুলি পাপিষ্ঠের মতন, নিষ্ঠুরভাবে বধ করিল কাফের যে সেজন। আল্লাহ তুমি সহায় থাকো, দিন ইসলামকে টিকিয়ে রেখো। আল্লাহ তুমি সহায় থাকো, বাস্তব ভূমি টিকিয়ে রেখো, এই তো নিবেদন। জন্মভূমির জন্যে যারা, দিন ইসলামের জন্যে যারা দিয়েছে জীবন, তাদেরকে করে নাও প্রভু তোমার আপনজন। দুঃখ মোদের দিল যারা, তোমার হাতে পড়বে ধরা। দুঃখ মোদের দিল যারা, তোমার হাতে পড়বে ধরা। আমরা তোমার বান্দা হয়ে তোমার দরগায় হাত তুলিয়ে করি নিবেদন। জন্মভূমির জন্যে যারা রক্ত করলো দান, দিন ইসলামের জন্যে যারা জীবন করলো দান, তাদেরকে বাড়ায় প্রভু ইজ্জত সম্মান, তাদেরকে বাড়ায় প্রভু ইজ্জত সম্মান। আসসালামু আলাইকুম। ফিলিস্তিন জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। দিন ইসলামের জন্যে যারা, জন্মভূমির জন্যে যারা, ফিলিস্তিনের জন্য যারা দিয়েছে জীবন, তাদেরকে করে নাও প্রভু তোমার আপনজন, তাদেরকে করে নাও প্রভু তোমার প্রিয়জন। দিন ইসলামের জন্যে যারা, জন্মভূমির জন্যে যারা, ফিলিস্তিনের জন্যে যারা দিয়েছে জীবন, তাদেরকে করে নাও প্রভু তোমার আপনজন, তাদেরকে করে নাও প্রভু তোমার প্রিয়জন।